সম্মানিত বন্ধুগণ, আজকে হচ্ছে আমি গত পরশু দিন ঢাকায় যে প্রোগ্রাম করলাম, সেখানে সাংবাদিক বন্ধুগণ একটা কথা তুলেছিল, সেটা হচ্ছে আমাদের চাকরির নিশ্চয়তা, আমাদের বেতন, আমাদের চলাফেরার সুযোগ সুবিধা, সব রকমের সমস্যা আছে। এর উপরে আপনারা কি বলবেন? আমরা কথা দিয়েছি সেখানে যে সাংবাদিক বন্ধুরাও আমাদের কর্মী, সাংবাদিক বন্ধুরা আমরা শ্রমিক। এই সাংবাদিক বন্ধুগণের সমস্যা, চাকরির নিশ্চয়তা, প্রয়োজনীয় পর্যাপ্ত বেতন থেকে আরম্ভ করে যাবতীয় সুযোগ সুবিধা সাথে আমরা একমত এবং আগামীকাল শ্রমিক সমাবেশে আমাদের কথাগুলো বলবো ইনশাআল্লাহ। কারণ আমরা শ্রমিকদেরকে শ্রমিক হিসাবে সাংবাদিক বাইরে রাখি না, তারাও কষ্ট করে, তারাও কাজ করে, তারাও চাকরি যায়, তারাও চাকরি হারায়। আমরা বিশ্বাস করি ইসলামী শ্রমনীতির মাধ্যমে, ইসলামী শ্রম আইনের মাধ্যমে এদেশের শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন করা খুব সহজ। আমরা মালিক শ্রমিক মনে করি না, আমরা শ্রমিক মালিক ভাইয়ে ভাই ভাই মনে করি। আমরা যুদ্ধ মনে করি না, দ্বন্দ্ব মনে করি না, পরস্পর সহযোগিতা সহমর্মিতার মাধ্যমে আমাদের যে সমস্ত কাজ আমরা করতে চাই। আপনারা জানেন আজকে ফ্যাক্টরিগুলো যে আছে, ফ্যাক্টরিগুলো আমরা দেখতে পাচ্ছি যে শ্রমিকরা তার সাহায্য পায়, উপকার, তার বেতন পায় না, খুব কম বেতন, 12,000 14,000 বেতন পায়। অথচ আমরা দাবি করেছি যে 25,000 টাকা বেতন কমপক্ষে করতে হয়। আমাদের দাবি এটা। আমরা কাল শ্রমিক সমাবেশে কথা বলবো, তার আগে আপনাদের কাছে আমরা এ কথা উপস্থাপন করলাম যে আমরা আমাদের শ্রমিক ভাইদের জন্য কমপক্ষে 25,000 টাকা বেতন দাবি করছি। আমাদের শ্রমিক ভাইদের জন্য চিকিৎসা ব্যবস্থা, তাদের পড়াশোনার ব্যবস্থা যারা নিশ্চিত করতে পারা যায়, আমরা তার চেষ্টা করব এবং সে কথা বলবো ইনশাআল্লাহ। জনমত তৈরি করার জন্য আমরা চেষ্টা করব। জানেন যে শ্রমিক কল্যাণ ফেডারেশন এখনো ক্ষমতার কাছে নেই, তারপরও শ্রমিকদের হক আদায় করার জন্য আমাদের যাবতীয় শক্তি, সাহায্য শক্তি, আমাদের পুঁজি যা আছে কাজে লাগবে ইনশাআল্লাহ। আপনারা জানেন যে শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন একটা আছে, যে ফাউন্ডেশনের মাধ্যমে যারা আহত শ্রমিক, পঙ্গু শ্রমিক, অসুস্থ শ্রমিক, তাদের জন্য সাহায্যের ব্যবস্থা আছে। কিন্তু আপনারা শুনে আশ্চর্য হবেন, গত 17 বছরে এই ফ্যাসিস্ট সরকার যারা সঙ্গী সাথী, তারা মিথ্যা পিটিশন দিয়ে, দরখাস্ত দিয়ে তার টাকা তুলে নিয়ে আসছে, প্রকৃত শ্রমিকদের তা কিছু দেয় নাই।
কাজ করো এখন, কাজ করো।
সেদিক থেকে আমরা মনে করি যে যদি শ্রমিক শ্রম কল্যাণ ফেডারেশন ফাউন্ডেশন আছে, এই ফাউন্ডেশন টাকাগুলো আমরা শ্রমিকদের মধ্যে আনতে পারি যদি, তাহলে শ্রমিকরা তাদের অধিকার কিছুটা ফিরে পাবে ইনশাআল্লাহ।